এই সরে যা।
কড়াইতে আমি যা দেখতে পাচ্ছি কতদূর হয়েছে,
এই যে চাটনি হয়ে লাবড়া হচ্ছে,
ফাটাফাটি হয় যেন। উনি কিন্তু আমাদের প্রত্যেকবারে রাঁধুনি, প্রত্যেকবার উনি রান্না করেন, খুব ভালো রান্না করে।
তাই
আর
ওনার হাতের ফেভারিট কি?
ওনার হাতে সবই ভালো, মাংসটাও খুব ভালো করে, লঙ্কা ছাড়া স্টু কি ভালো করে, তারপরে তরকারি যে লাবড়ার তরকারিটা অসাম করে, আর খুব ভালো রান্না করে, ভীষণ ভালো রান্না করে।
হ্যাঁ।
প্রত্যেকবার বিশ্বকর্মা পুজো, আমাদের দুর্গা ইয়ে পুজো, এই সরস্বতী পুজো, সবটা উনি করেন।
তো তোমাদের আজ মেনুতে কি কি আছে ঠাকুরমশাই যদি বলে দেয়?
অনেক কিছু দেখা যাচ্ছে,
ও ঠাকুরমশাই, তুমি মেনুটা তুমি বলো শুনি।
অনেক কিছুই তো দেখা যাচ্ছে।
না তুমি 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 বলো তুমি।
রাকেশ, ওখানে উঠে যাবে ফুলকপিটা দেখ।
ও ওড়িয়া রাঁধুনি, তা তো ভালো হবে।
হ্যাঁ ভালো হয়, ভালো রান্না করে।
আগু পড়ে
খিচুড়ি আর
খিচুড়ি, বেগুনি, আলু ভাজা পোস্ত দিয়ে,
হ্যাঁ,
খিচুড়ি, বেগুনি, আলু ভাজা,
তরকারি,
হ্যাঁ,
আলুর দম,
আলুর দম,
কাশ্মীরি আলুর দম।
আচ্ছা,
বেগুনি,
তারপর চাটনি, পাঁপড়,
বেগুনি,
কাঁচা আমের চাটনি, পাঁপড়।
বাহ,
সব কটা সুপারি তোমরা খেয়ে যেও কিন্তু, না খেয়ে যেও না।
এলাহি আয়োজন কিন্তু
প্রত্যেকবার এরকমই হয়।
আচ্ছা, বাহ, রান্না হচ্ছে। কখন শুরু হয়েছিল রান্না?
রান্না হয়েছে সাড়ে আটটা, সাড়ে আটটা শুরু হয়েছে।
সাড়ে আটটায়? বাহ, এটা সারাদিন চলবে এখন।
হ্যাঁ, চলবে, চারটা পর্যন্ত চলবে।
এটা কি হচ্ছে?
লাবড়া তরকারি।
লাবড়া তরকারি।
বাহ।
বাহ। আর ওইদিকে ও ফুলকপি ভাজা।
এটা নারকেলের তো?
নারকেল।
আচ্ছা, বাহ।
আচ্ছা, আমি রূপসাদি ম্যাঙ্গো নিয়ে আমি তিনজন, তোমরা ভাই যাও একসঙ্গে ঘরে, সবার একসঙ্গে করে নাও, কারণ কি আরো আছে ঘরে, রান্না রান্না ঢুকলো।
তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
আমার লাগবে না এখন।
না লাগে পরে তো লাগবে। তুলে দিচ্ছি, চাপ নিয়ে না। সাদা সাদা আলুর দম নাকি? আলুর দম নাকি?
আলু পোস্ত। আচ্ছা, বেগুন ভাজা, গরম গরম বেগুন ভাজা।
যেগুলো হচ্ছে ওগুলো তুলে নেবো।